হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি। শরীরটা খুব বেশি ভালো না, বাট ওই আর কি, ভালো থাকার চেষ্টা তো করতেই হবে। তো এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, মানে বেশ কয়েক মাস আগের। তো আজ তোমাদের সাথে সেই ভিডিওটা মানে ব্লগটা শেয়ার করছি। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আমি আর মা আমরা একটুখানি বেরোবো। আসলে বাইরে মানে সরস্বতী ঠাকুর মানে সরস্বতী পুজোর সময় তো মা আর আমি রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আমরা অলরেডি প্যান্ডেলে চলে গেছি। তো দেখো মাও কিন্তু দাঁড়িয়ে আছে। মা বলল একটু আমাকে ছবি আর ভিডিও করে দে। তো দেখো এখানে আমরা বেশ ঠাকুর টাকুর খুব সুন্দর সাজিয়েছে জায়গাটা। এটা আমাদের মানে বাড়ির খুব একটা দূরে নয়, একটু কাছাকাছি আছে। তো তারপরে যাই হোক মাকেও বেশ কিছু ভিডিও ফটো করে দিলাম, তুলে দিলাম। আর আমিও একটু সেলফি মোডে সমস্ত ভিডিও টিডিও করছি। তো বেশ মা সাথে থাকাই মানে আলাদা একটা মানে এনজয়মেন্ট, আলাদা একটা পাওয়ার। মা সাথে থাকলে সত্যি বেশ ভালো লাগে। আর এটা বোধহয় সবারই, মানে মা হচ্ছে একটা আলাদাই শক্তি। আর মায়ের সাথে শুধু আমারও খুব ঘুরতে ভালো লাগে। মা এখানে আসলে আমি মায়ের সাথে এদিক ওদিক অনেক ঘুরি। এরপর চলে গেলাম একটা চায়ের দোকানে, তো সেখানে চায়ের অর্ডার দিলাম। আর আমাদের এখানকার চাটা কিন্তু বেশ ভালো। তো মা দুধ চাই খাবে, আমিও দুধ চা খেলাম। তারপরে চাটা খেয়ে আমরা চলে আসলাম ওয়াও মোমোতে। অনেক দিন ওয়াও মোমো মানে খাইনি, তো মাকে বললাম চলো সেখানে বসে একটু ওয়াও মোমো, প্রচণ্ড গরমও ছিল। তো আমরা কিন্তু দেখো এই মোমো শপে চলে এসেছি। আর এখানে এসে মোমো অর্ডার দিয়েছি। তো ওর পাশাপাশি একটু অনেকগুলো সেলফি মোডে একটু ছবি না তুললে কি ভালো লাগে বলো? তো সেই জন্য সেলফি মোডে অনেকগুলো ছবিও তুলে নিলাম। আর দেখো মোমোটা অর্ডার দিয়েছি, এখানে একটা চিকেনেরই কিছু মোমো হবে। আর বলছি না যে বেশ কিছুদিন আগের ভিডিও, তাই মনেও পড়ছে না যে কি মোমো অর্ডার দিয়েছিলাম, বাট খেতে কিন্তু বেশ টেস্টি ছিল। তো দেখো খাচ্ছি, আর খাওয়া দেখেই তোমরা বুঝতে পারছো যে সত্যি অনেক টেস্টি। আর এর সাথে মা আর আমি বসে খাচ্ছি। তারপরে একটু তো কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিলাম, যেহেতু প্রচণ্ড গরম তো একটু ড্রিঙ্কস অর্ডার দিলাম। আর এরপর ছবি টবি তুলে আমাদের বাড়ি ফেরার পালা। তো আজকের ব্লগটা এটুকুই। আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে আর পাশে থাকবে, কারণ তোমাদের সহযোগিতার সাপোর্ট ছাড়া কিন্তু আমাদের পেজ বা চ্যানেল কখনোই উঠবে না। তো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। দেখো মায়ের সাথে অনেক ছবি তুলেছি, আর দেখো ছবিগুলো কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তো thank you.